আসসালামু আলাইকুম। আনসার ব্যাটালিয়নে আবেদনের সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের আনসার ব্যাটালিয়নের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দৃষ্টি আকর্ষণ, আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য আবেদনের সময়সীমা বৃদ্ধি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশসেবা ও জননিরাপত্তায় অংশ নিন শিরোনামে গত 22 মার্চ 2025 তারিখে দৈনিক কালবেলা এবং 23/3/2025 তারিখে দৈনিক যুগান্তর ও দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপনে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য আবেদনের সময়সীমা 18/4/2025 থেকে 30/4/2025 তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। অর্থাৎ আপনাদের আবেদনের সময়সীমা ছিল কিন্তু 12 তারিখ পর্যন্ত, তবে আবেদনের সময়সীমা আবার বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ আপনারা চাইলে আবার 18 তারিখ থেকে, অর্থাৎ এই এপ্রিল মাসের 18 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আপনারা যদি কেউ আমার মাধ্যমে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।